আমার নবী জাহান নামে ছয় ধরনের নারীকে দেখেছেন মেয়েরাজের রাতে আমার নবীজি এসে প্রচন্ড কান্না করেছেন হজরতে ফাতে মাতুজার ঘরে বলে আয়া রসুল আল্লাহ আপনি এত কান্না করেন কেন বলে আমি ছয় ধরনের নারী জাহান নামে দেখেছি একটা হলো যাদের চুলের মধ্যে লটকিয়ে রাখা হয়েছে দুই যাদেরকে জিব্বার মধ্যে লটকিয়ে রাখা হয়েছে তিন যাদেরকে হাত পা বেঁধে সাপ আর বিচ্ছু ছেড়ে দেওয়া হয়েছে চার যাদের মাথা হয়ে গেছে কুকুরের মতো গা হয়ে গেছে গাধার মতো পাঁচ যাদেরকে নিজের বুকের দুধ তথা স্তনের মধ্যে লটকিয়ে রাখা হয়েছে ছয় যাদের মুক্তি আর শরীরের বিভিন্ন অঙ্গ দিয়ে আগুন বের হচ্ছে জিজ্ঞেস করা হলো এরা কেমনে কেমনে শাস্তিগুলো কেন পাচ্ছে যাদের মাথার চুলে লটকিয়ে রাখা হয়েছে তারা হলো ওই নারী যারা পরপুরুষকে চুল দেখায় সমাজে নাই। স্বামী হিসেবে তাকে কন্ট্রোল করার দরকার আছে না যে সমস্ত নারীর চুল কোনো বেগানা পুরুষ দেখবে ওদেরকে কেয়ামতের মাঠে জাহান নামে চুলের মধ্যে লটকিয়ে রাখা হবে দুই যে সমস্ত নারী স্বামীর সাথে তর্ক করে কথায় কথায় বাক বিতান্ডে জড়িয়ে যায় কথায় কথায় জবাব দেয় স্বামীর মনে আঘাত দেয় তাদের জিব্বার মধ্যে লটকে রাখা হবে জানিয়ে দেবেন আপনার ওয়াইফকে যে সমস্ত নারী পরকিয়া সম্পর্কে লিপ্ত এবং বিয়ের আগে বিবাহ বহির্ভূত প্রেমে লিপ্ত এ সমস্ত নারীদের বুকের দুধের স্থানের মধ্যে প্যারাক মেরে লটকিয়ে রাখা হবে জাহান্ন চার যে সমস্ত নারী উপকার করে খোঁটা দেয় তাদের শাস্তি হলো তাদের মুখ দিয়ে বিভিন্ন অঙ্গ দিয়ে আগুন বের হবে যে সমস্ত নারী ভালোভাবে পবিত্র হয় না নামাজ নিয়ে হেও করে ঠাট্টা করে ওদের মাথা হবে কুকুরের মতো গা হয়ে যাবে গাধার মতো নজবি অথবা যাদের হাত পা বেঁধে রাখা হয়েছে সাপ বিচ্ছু ছেড়ে দেওয়া হয়েছে এরাই শাস্তিটা পাবে